ফেডারেল সরকারের জলবায়ু বিষয়ক চার নারী কর্মকর্তার পদ অপ্রয়োজনীয় উল্লেখ করে ছাঁটাইয়ের সুপারিশ করেছেন ইলন মাস্ক। সামাজিক মাধ্যম এক্সে দেয়া দুটি পোস্ট শেয়ার করে এরকম আরও পদ বিলুপ্ত করা হবে বলে জানান তিনি। নির্বাচিত হবার পরপরই ফেডারেল কর্মচারীদের রদ বদলে হাত দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে নতুন একটি ডিপার্টমেন্টও চালু করেছেন তিনি। সেই রদ বদলে সুপারিশ করতে পারবেন ডিওজিই এর কো-লিড ইলন মাস্ক ও বিবেক রামাস্বামী। সরকারি ব্যয় কমানো এবং অপ্রয়োজনীয় পদ বিলুপ্ত করতে কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা রয়েছে তাদের। সংখ্যা কমাতে চাপ সৃষ্টি করা হচ্ছে কর্মচারীদের ওপর। প্রশাসনের হয়ে কাজ করা রিমোট এজেন্সিগুলো বন্ধ এবং পাঁচ দিনের কর্মসপ্তাহ চালুর পথে হাঁটছেন ডিওজিই প্রধানরা। এমন নানা সিদ্ধান্তে চাকরি নিয়ে দুশ্চিন্তায় অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী। একে একে নাম প্রকাশের পর শীর্ষ ধনকুবের ইলন মাস্কের ব্যক্তিগত রোষানলেও চাকরিচ্যুত হওয়ার শঙ্কায় রয়েছেন অনেকে। গত সপ্তাহে সামাজিক মাধ্যম এক্সে সরকারের জলবায়ু সংক্রান্ত বিভাগের চার উচ্চ পদস্থ কর্মকর্তার বেতনের খসড়া সহ নাম প্রকাশ করে দুটি পোস্ট করা হয়। সেখানে বেতনের বিপরীতে তাদের পদ ও কাজ নিয়ে তোলা হয় প্রশ্ন। সেই পোস্টগুলো ইলন মাস্ক আবারও রিপোস্ট করলে নেতিবাচক মন্তব্যের ঝড় তোলেন রিপাবলিকান সমর্থকরা। এখন চাকরি হারানোর ভয়ের সঙ্গে মেগা সমর্থকদের উগ্রতায় জীবননাশের হুমকিতেও রয়েছেন অনেক কর্মকর্তারা।